ইন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি। এটাই সিদ্ধান্ত, যে আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। চাই সেটা জিবরিল হোক, তাকেও স্বাদ গ্রহণ করতে হবে, চাই সেটা মিকাইল হোক, তাকেও গ্রহণ করতে হবে। কেননা সব আরশের নিচে। হ্যাঁ, যদি এই শব্দটা শুধু একটা শব্দই সত্য, আল্লাযী লা ইয়ামুত হাইয়ুন লা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি, চিরঞ্জীব একমাত্র আল্লাহর জাত, আল্লাহ ছাড়া কেউ চিরঞ্জীব না। কুল্লু মান আলাইহা ফান, যদিও যত যত্নের সাথেই গড়ি না কেন অট্টালিকা, এটা মাটির সাথে একদিন না একদিন মিশবে, এটাই সত্য। কুল্লু মান আলাইহা ফান এটাই বোঝায় যে তুমি আকাশ চুমি বিল্ডিং বানাইতে পারো, তাতে কিছু আসে যায় না, কিন্তু একদিন আমরা মাটিতে মিশাবো আর মাটি চিৎকার দিয়া বলবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেমন আমরা লাশকে কবরে রাখার সময় এই আয়াত পড়ি যে মিনহা খালাকনাকুম, এটার থেকেই তোমার অস্তিত্ব, আবার তোমাকে এখানেই ফিরাইয়া দিয়া গেলাম, আবার একদিন তুমি এখান থেকে উঠবে। বিল্ডিংগুলা যতই উঁচা হোক না কেন, তো মাটির থেকে তৈরি, আবার একদিন মাটির সাথে আল্লাহ মিশাবে, আবার দেখা যাবে একদিন এগুলোই মাটির ভিতর থেকে মাথা উঁচা করে দাঁড়াবে। তো যেটা বুঝাইতেছিলাম, অস্তিত্ব লাভ করা এটা বিষয় না। দুনিয়ার মানুষের কাছে বিষয় হতে পারে, হাফেজ হুজুরের প্রতিবেশীরা, এটা দুনিয়ার মানুষের কাছে বিষয় হতে পারে কে কোন বংশে জন্ম নিল, কে কোন ঘরে আসলো, কার পেশা কি হইল, কার যোগ্যতা কতটুকু, এটা দুনিয়ার মানুষের কাছে হতে পারে, কিন্তু ওই মালিকের কাছে না, ওই আল্লাহর কাছে না, যিনি আমাদেরকে অস্তিত্ব দিছেন, ওনার কাছে অস্তিত্ব বিষয় না। যদি অস্তিত্ব বিষয় হইতো তাহলে বহুত প্রমাণ দেওয়া যায়। ওনার কাছে অস্তিত্ব বিষয় না, ওনার কাছে বিষয় হলো কি নিয়ে আসলা, এটাই হলো বিষয়। যুবক কি নিয়ে গেল, এটা হলো বিষয়। নারী কি নিয়ে পৌঁছলো, এটা হলো বিষয়। পুরুষ কি নিয়ে গেল, এটা হলো বিষয়। গরিব কি নিয়ে গেল, এটা হলো বিষয়। যদি নিয়া যাইতে পারে, গরিব যা নিয়া যাওয়ার তা নিয়া যদি যাইতে পারে, তাইলে হয়তো রেওয়ায়ত এটাও সত্য হবে, হাদিসে কিতাবে এটাও পাওয়া যায়, কবর থেকে উঠাবে আর বলবে ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, চলো জান্নাতে, তোমার হিসাবও নাই কিতাবও নাই, বিদায় কিয়ামতের মাঠ দেখার তোমার কোনো দরকারও নাই।
গরিবকে এটাই বলা হবে, চলো সিধা। কিয়ামতের মাঠ তোমার দেখতে হবে না, কারণ হিসাব কিতাব তো তোমার উপরে নাই। তুমি কিয়ামতের মাঠে যা করবে তো করবেটা কি? আর যদি গেল তাহলে ওই হাদিসও আবারও সত্য হতে পারে, কিতাবে যেটা আসছে, যে গরিবরাই প্রশ্ন করবে, আইয়ু হিসাবিল্লানা মা আতান আল্লাহু মালা, আমাদের হিসাব কিতাব আবার কিসের? দুনিয়া তো তো মালই দেয় না, আবার কিসের হিসাব? সকালে আনছি বিকালে শেষ, বিকালে আনছি সকালে শেষ, 1 তারিখে পাইছি 20-25 তারিখে শেষ, আমাদের আবার হিসাব কিসের? নুন আনতে পান্তা শেষ, পান্তা আনতে নুন শেষ, আমাদের হিসাব কিসের? আমরা তো এমনও ছিলাম যে ঈদের পরে ঈদ যাইতো, কিন্তু না নিজেদের গায়ে নতুন কাপড় জুটতো, না বাচ্চাদের গায়ে নতুন কাপড় জুটাইতে পারতাম। শুধু অন্তরালে যে চোখের পানি মুছতে থাকতাম যে সবার বাচ্চা নতুন কাপড় পরা ঈদের দিন বাহির হবে, আমি আমার বাচ্চার সামনে মুখ দেখাবো তো দেখাবো কি করে, পিতা হিসাবে দাঁড়াবো তো দাঁড়াবো কি করে? এইভাবেও তো কত দিন কেটে গেছে। যদি আমি দেখাই আঙ্গুল দিয়া, তাহলে গত 4টা ঈদ এইভাবে কাটছে। 2020-এর 2টা ঈদ করোনা, 2021-এর 2টা ঈদ কাটছে করোনার ভিতরে, না কাটে নাই? হ্যাঁ, এই 4 ঈদে কামরাঙ্গীর চরও পাওয়া যাবে এরকম মা বাবা যে নিজে তো নতুন কাপড় দূরের বিষয়, সন্তানের গায়েও নতুন কাপড় উঠাইতে পারে না। অন্তরালে যে চোখের পানি ঝরছে, তো গরিব বলবে আইয়ু হিসাব না, আমাদের আবার কিসের হিসাব? আল্লাহ জানা সত্য ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, মান হুম ওয়া মা ইয়াকুলুন, এরা কারা কি বলে? তো ফেরেশতারা বলবে মাশারাল ফুকারা, সব গরিবের দল, হিসাব দিতে রাজি না। আল্লাহ জিজ্ঞাসা করবে কেন? কয়েকটা শব্দ মুখে উচ্চারণ করতেছে শুনতেছি, মা আতান আল্লাহ মালা, দুনিয়াতে তো আল্লাহ মালই দেয় নাই, আবার হিসাব কিসের? তো আল্লাহ বলবে সাদাকু, এরা সত্য বলছে, এদেরকে মাল দেই নাই। কানে কানে বলে দাও ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, হিসাব কিতাব ছাড়া জান্নাতে চলো। তামাত্তাউ খামসুমিয়াতি আম। হায় হায়, মাতবর বাজারের এই রোডের ভিতরে বিলকুল খরামুরা পর্যন্ত, এখন তো এটা হাইওয়ে হয়ে গেছে, ঠিক না? কি বলেন? মেইন রোড তো কামরাঙ্গীর চরের এটাই, ঠিক না? সবচেয়ে পুরান রোড এটাই ছিল, আর কোন রোড কামরাঙ্গীর চরে আমার জানা মতে ছিল না। 81-র থেকে আমি কোনো রোড এখানে, 81 কেন, 76 থেকে আমি আর কোনো রোড দেখি না। একটাই রোড দেখছি এই মাতবর বাজারের রোড, আর কোনো রোড কামরাঙ্গীর চরে ছিল বলে আমার মনে হয় না। ওগুলা ছিল, ওগুলা রোড ছিল না, বর্ষাকালে পানিতে ডুবা যেত, বর্ষা যখন শেষ হয়ে যেত তখন একটু মাথা উঁচা করে দাঁড়াইতো।
এছাড়া কোনো রোড ছিল না। এই রোডের উপরে শত দোকান হইতে পারে বার্গারের, উন্নত খাবারের দোকান হইতে পারে, কিন্তু বহুত রিক্সাওয়ালা আছে এখানে, ভ্যানওয়ালা আছে, সারাদিন এটা সামনে দিয়া যায় আর আসে, আর ওই দোকানের দিকে তাকায় আর দিলের ভিতরে আগুন জ্বলতে থাকে যে না, একদিন নিজে খায়া দেখতে পারলাম না, একদিন সন্তানকে খাওয়াইতে পারলাম। সত্য তো? তো আল্লাহ বলবে, ঠিক আছে যাও, তামাত্তাউ খামসুমিয়াতি আম, দুনিয়াওয়ালারা দুনিয়াতে বার্গার খাইছে তোমাদেরকে দেখায় দেখায়, এখন তোমরা 500 বছর জান্নাতের বার্গার খাইবা ওদেরকে দেখায় দেখায়। বিদায় আমার কথা শুরু এখানে ছিল, শেষও এখানেই হবে। অস্তিত্ব নিছি এটা বিষয় না, কি নিয়ে যাব এটা হলো বিষয়। এটি ভাবাইতে চাইতেছি আপনাদেরকে আমি, কি নিয়ে যাব, কি নিয়ে দাঁড়াবো আল্লাহর সামনে। দাঁড়াইতে তো হবেই, এতে কোনো সন্দেহ নেই। যদি দাঁড়াইতে না হইতো তাহলে কোরআন আমাকে এই কথা কোনোদিন বুঝাইতো না। লাতুসআলুন্না আনিন নাঈম, সমস্ত নেয়ামত সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করব, ছোট দেই আর বড় দেই। কেননা পুরস্কারের কিটা তোমাদের চোখে নাও লাগতে পারে, এটা ছোট থেকে ছোট হইতে হইতে জাররাও হইতে পারে, বালুর কণাও হইতে পারে, কিন্তু এটারও বিনিময় আমরা তোমাদেরকে দিব। আর ছোট করে দিব না, বড় করে দিব। যারা বলে তোমাদের নেকিকে ছোটকে আমি ছোট রাখি না, ওটাকে পাইলা লাইলা বড় করি। যেদিন দিব ওই দিন তোমার চোখে ধাঁধা লেগা যাবে যে এত বড় তো আমি করি নাই, এত বড় হইল তো হইল কি করে। তো আল্লাহ কানে কানে বলবে পাইলা বড় করছি এটাতে। তোমাদের ব্যাংকে রাখলে যদি টাকা বড় হয়, অঙ্ক যদি বাড়ে, চাই সেটা সুদের বাড়লো, কিন্তু ওটা যদি বাড়তে পারে তো আমারটা বাড়বে না কেন? আমিও বাড়ায়া তোমাকে দিছি। সত্য এটাই। বিদায় হাফেজ জুজের প্রতিবেশী, কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না, অল্প হোক, কিন্তু যদি দিলে গাইথা নিয়ে যেতে পারি তাহলে আমার মনে হয় এতটুকু কথাই যথেষ্ট হবে যে অস্তিত্ব বড় বিষয় না, কে কোথায় অস্তিত্ব নিল, কে গুলশানে নিল, কে বনানীতে নিল, কে ধানমন্ডিতে নিল, কে বারিধারায় নিল, কে মিন্টু রোডে নিল, এটা বিষয় না। কে উন্নত বিশ্বে নিল, কে আফ্রিকার জঙ্গলে নিল, বিষয় এটা না। এটাই যদি হতো তাহলে বেলালের বাড়ি এখনো আমাকে বুঝায়, কারণ আমি একাধিকবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি এই দুই চোখে দেখছি।
বিদায় অনুভূতি শক্তিটা আমার একটু বেশি। বেলালের বাড়ি এখনো আমাকে বোঝায়, যেই পাহাড়ের পদদেশে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি এখনো ঐতিহ্য হিসাবে রাখা আছে, ওই পাহাড়ের উপরে এখনো কোনো অট্টালিকা গড়ে নেই। পাহাড় পাহাড়ই আছে, ওই জঙ্গল জঙ্গলই আছে, বেলালের বাড়িটা শুধু ঐতিহ্য হয়ে দাঁড়ায় আছে। যদি এমনই হইতো কে উন্নত বিশ্বে কে অনুন্নত বিশ্বে, তাহলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন ওইখানে পৌঁছতে পারত না, যেইখানে আজকে ওনাকে টোকাইলে পাওয়া যায়, যেইখানে ওনাকে আজকে দেখা যায়, ওইখানে কোনো দিন উনি পৌঁছতে পারতেন না। ওনাকে কোথায় দেখা যায় এটা ওলামায়ে কেরাম ভালো জানেন। বক্তারা আপনাদেরকে শোনায় বড় সুন্দর আওয়াজ দিয়ে, আমার কাছে তো আওয়াজ নাই, বড় শোনায় আপনাদেরকে যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকাইলে কোথায় দেখা যায়, উনি কোথায় পড়ছেন। বেলাল তো বেলাল সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু যদি বলি রাবেয়ার কথা, যে সাহাবী না, অনেক পরে আসছে, রাবেয়ার বাড়িটাও কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির থেকে বেশি দূরে না।